Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকের এই ভিডিওতে কথা বলবো কাতারের ফুড ডেলিভারি সম্পর্কিত। অনেকেই জিজ্ঞেস করতেছেন, তো কাতারের নতুন একটা ফুড ডেলিভারি কোম্পানি আসছে কিতা, এটা নিয়ে আগেও কথা বলছি। এই কোম্পানিটা নতুন কিছু পলিসি নিয়ে আসছে। আপনারা এই কোম্পানির সাথে কাজ করে কত টাকা ইনকাম করতে পারবেন বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো। সো গাইজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সো গাইজ, কাতারে দীর্ঘদিন তালা তালাবাত ফুড ডেলিভারি কোম্পানিতে অনেকেই লাখ লাখ টাকা ইনকাম করেছেন। বর্তমানে মধ্যপ্রাচ্য জুড়ে কিতা এই নতুন কোম্পানিটার নতুন সূচনা। গাইজ, এই কোম্পানিতে যারাই কাজ করতেছেন তারা কিন্তু সরাসরি এই কোম্পানির সাথে কাজ করতেছেন। কিতার সাথে কাজ করতে হলে আপনি কিন্তু সরাসরি তাদের সাথে কাজ করতে পারবেন না, থার্ড পার্টি অথবা সাপ্লাইয়ের মাধ্যমে আপনি কাজ করা লাগবে। তো এই থার্ড পার্টি বা সাপ্লাইয়ের সাথে কাজ করতে হলে আপনাকে অবশ্যই সেকেন্ডমেন্ট বা ইআরআর মাধ্যমে আপনি এগ্রিমেন্ট করা লাগবে। টাইপিং সেন্টার থেকে সে ষাট রিয়ালের মতো নেয়। এই কোম্পানিটা যেহেতু কাতারে নতুন যাত্রা শুরু করছে, তাদের সর্বপ্রথম কিন্তু আপনার ফিক্সড স্যালারি ছিল পাঁচ হাজার পাঁচশো রিয়াল কারের জন্য, আর বাইকের জন্য হচ্ছে চার হাজার পাঁচশো থেকে চার হাজার আটশো রিয়াল পর্যন্ত। কোম্পানি ভেদে আপনি এখানে স্যালারি কম বেশি পেয়ে থাকবেন, দুই তিনশো রিয়াল ডিফারেন্স হতে পারে। সো গাইজ, এই কোম্পানিটা এখন নতুন করে পলিসি নিয়ে আসছে, এখন যেহেতু কিছুটা পুরাতন হয়ে গেছে। তো এখানে যে পলিসি সেটা হচ্ছে আপনি যদি মান্থলি দুইশো অর্ডার কমপ্লিট করতে পারেন তাহলে আপনাকে ভ্যালিড রাইডার হিসেবে গণ্য করা হবে এবং কি আপনার স্যালারি পাবেন পাঁচ হাজার পাঁচশো রিয়াল কারের জন্য, আর বাইকের জন্য হচ্ছে চার হাজার পাঁচশো রিয়াল। নতুন করে যারা যোগ করছে সেটা হচ্ছে টার্গেট। আগে কিন্তু টার্গেট ছিল না, টার্গেট বেস। এখন টার্গেট বেস নিয়ে আসছে, আপনি যদি তিনশো অর্ডার কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার আটশো রিয়াল পাবেন, আর বাইকের জন্য চার হাজার সাতশো রিয়াল পাবেন। আর আপনি যদি তিনশো দশ অর্ডার কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে প্রতি অর্ডারের জন্য কারের জন্য দশ রিয়াল পাবেন, আর বাইকের জন্য হচ্ছে আট রিয়াল পঞ্চাশ পয়সা করে পাবেন। সো গাইজ, এই হচ্ছে আপনার এখানে স্যালারির হিসাব। এখন একটু খরচের দিকে আসি। এখানে যেহেতু যারা ফ্রি ভিসার কোম্পানির মানুষরা তারা কাজ করে থাকে, তো তাদের সম্পূর্ণ খরচ যেহেতু নিজের, আপনার কাতার আইডি, খাবার, room, mobile bill, in total সব কিছু কিন্তু আপনার এক হাজার রিয়াল খরচ অন্তত লাগবে। পরবর্তীতে হচ্ছে আপনার গাড়ির ফিউল বা পেট্রোলের খরচ। এখানে আপনি যদি দৈনিক তিরিশ রিয়াল করে ধরেন, তিরিশ রিয়াল সামথিং হলেও আপনার এক হাজার রিয়াল বাজেট রাখা লাগবে হচ্ছে আপনার ফিউলের জন্য। এরপরে হচ্ছে আপনার গাড়ির মেনটেনেন্স, আপনার ইঞ্জিন অয়েল চেঞ্জ, আরও টুকটাক যদি কিছু থেকে থাকে সেক্ষেত্রে আরও পাঁচশো রিয়াল আপনি বাজেট করতে পারেন। তো টোটাল দুই হাজার পাঁচশো রিয়াল যদি আপনার খরচ চলে যায়, তারপরেও কিন্তু আপনার তিন হাজার রিয়াল থাকতেছে। আর আপনি যদি অর্ডার কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে আপনার কিছু বোনাস আছে, এখানে আরও এক্সট্রা কিছু ইনকাম করতে পারবেন। কাতারে ফুড ডেলিভারিতে কাজ করে অনেকেই লাখ লাখ টাকা ইনকাম করছে, এটা যেমন সত্য, আবার সবার ইনকাম কিন্তু সমান নয়, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। তো আপনি এখানে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন হচ্ছে আপনার মেইন সাপোর্ট হচ্ছে গাড়ি। আপনার যদি ভালো একটা গাড়ি আপনি নিতে পারেন সেক্ষেত্রে আপনার গাড়ি মেনটেনেন্স খরচ যত কম আসবে, আপনার এখানে টাকা তত সেভ হবে। তো এইখানে যারা ফুড ডেলিভারি কাজ করে, আপনার ছোট যে গাড়িগুলো আছে কিয়া পিকান্টো টাইপ, এই গাড়িগুলো সবচেয়ে বেস্ট। আপনি খুব দ্রুত অর্ডার কমপ্লিট করতে পারবেন। আপনার ট্রাফিক জ্যামেও কিন্তু রাস্তায় ট্রাফিক থাকলে কিন্তু আপনি সহজে এসকেপ করে চলে যেতে পারবেন। আবার পার্কিং সুবিধা পাওয়া যায় ছোট গাড়ির ক্ষেত্রে। যারাই ফুড ডেলিভারিতে কাজ করতেছেন এখানে আপনার দশ থেকে বারো হাজার রিয়ালে একটা গাড়ি কিনে কিন্তু এখানে কাজ করতেছেন। ফুড ডেলিভারিতে কাজ করে আপনি মাসে লাখ টাকা ইনকাম করবেন। এখানে কিন্তু পরিশ্রম আছে। এই গরমের সময় আপনার গরম সহ্য করে, এরপরে হচ্ছে আপনার যে বিল্ডিংগুলো আছে বিল্ডিংগুলোতে দৌড়াইতে হবে। তবে আপনার এখানে যত অভিজ্ঞতা ভালো থাকবে, যেমন আপনার রেস্টুরেন্টগুলো কোথায়, এগুলো যদি আপনার লোকেশনগুলো খুব ভালোভাবে জানা থাকে, আপনি দ্রুত অর্ডার পিক আপ করতে পারবেন। এরপরে হচ্ছে আপনার কাস্টমার লোকেশনে গিয়ে দ্রুত অর্ডার কমপ্লিট করতে পারবেন। কিতা ফুড ডেলিভারিতে রাইডারদের জন্য অনেকেই অভিযোগ করেন যে তাদের জন্য নিয়মকানুনটা একটু কঠিন। অর্ডার যদি দেরি হয় সেক্ষেত্রে আপনার ফাইন আসে, কাস্টমার যদি অর্ডার ক্যান্সেল করে দেয় সেক্ষেত্রে রাইডারদের ওই টাকাটা পে করতে হয়। এমন একটা রুলস হচ্ছে আপনার কিতাতে। তো এটা রাইডারদের জন্য খুবই হতাশাজনক। সব কিছু মিলিয়ে আমার অনেক পরিচিত মানুষ আছে, তারা কাজ করতেছে, অনেকেই তিন হাজার প্লাস স্যালারি তুলতেছে। যারা কাতারে নতুন আসছেন, কোম্পানিতে একবারে নতুন, এক বছর সম্পন্ন হয়নি, তো তাদের ক্ষেত্রে আপনার ইয়ারা বানাতে একটু সমস্যা এখন পর্যন্ত হচ্ছে। তো এটা খুব শীঘ্রই আপডেট আসবে শোনা যাচ্ছে, ঘোষণা আসলে আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। সো গাইজ, এই ছিল আজকের মতো ফুড ডেলিভারি সম্পর্কিত। আপনি যদি আরও কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।